নমস্কার। আজ আমরা শ্রীগীতার 32, 33, 34 এই তিনটি শ্লোকের সাধারণ অনুবাদ এবং আধ্যাত্মিক অনুবাদ জানার চেষ্টা করব। তবে সম্পূর্ণ আধ্যাত্মিক অনুবাদ আমরা করতে পারছি না। সংক্ষিপ্ত মতে যে কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহৃত হয়েছে তার মধ্যে কয়েকটি আমরা জানার চেষ্টা করব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম। শ্লোক তিনটিতে বলা হয়েছে যে হে গোবিন্দ, রাজ্য সুখ ভোগের বা প্রয়োজন কি, জীবন ধারণের বা আবশ্যকতা কি, সুখ ভোগের প্রয়োজন কোথায়? যাদের জন্যে রাজ্য সুখ ভোগ তারাই তো এই আচার্যগণ, এই পুত্র পৌত্রগণ, এই বন্ধুবান্ধবগণ, মাতুল শ্বশুর শ্যালকগণ, যারা প্রাণ এবং ভোগের আকাঙ্ক্ষা ত্যাগ করে এই যুদ্ধক্ষেত্রে এসেছে, আমি তাদের বিনাশ করতে চাই না, বরং তারা আমাকে বধ করুক। আজকের আমরা আধ্যাত্মিক অর্থ এই শব্দটি জানব যে গোবিন্দ, গোবিন্দ শব্দের অর্থ কি? গো অর্থে পৃথিবী। তো এই পৃথিবীকে যিনি পালন করেন তিনি হলেন গোবিন্দ। সাধন ক্ষেত্রের এই স্তরে পৌঁছে সাধক লক্ষ্য করে যে তার অন্তঃকরণের যত বৃত্তি আছে সব কিছুই কুটস্থ চৈতন্য শক্তির দ্বারা পরিচালিত, প্রভাবিত। এই কুটস্থ চৈতন্য শক্তিই হল গোবিন্দ।
এতৎ সত্ত্বেও সাধকের মায়া মমত্ব ভালো মন্দ কোনো কিছুরই নিরসন হচ্ছে না। যদিও এই ক্ষেত্রে এসে সাধকের কোনো কর্তৃত্বই নেই, সব কিছু আপনা আপনি হয়ে চলেছে, তবুও মায়ার পঙ্কিল পাকে আবদ্ধ হয়ে সাধক আপন পর ভেদ করতে পারছে না। সাধনার এই স্তরে জ্ঞান বিকাশের সময় থেকে সাধক কুটস্থ চৈতন্যকে গোবিন্দ বলেই জেনেছে, কিন্তু মাতৃভাবের দ্বারা পরিচালিত হয়ে, অর্থাৎ অহং, মমতা এবং বিষয় বুদ্ধির দ্বারা পরিচালিত হয়ে সাধক বলছে, হে গোবিন্দ, আমি যাদের জন্যে, যাদের সুখের জন্যে এই যুদ্ধে নেমেছি, তারাই যখন তাদের জীবন এবং ভোগের ইচ্ছা ত্যাগ করে এই যুদ্ধে এসেছে, তারা তো মরবেই। তাই আমি এদেরকে বিনাশ করতে চাই না, বরং এরা আমাকে বধ করুক। নমস্কার, আজ এই পর্যন্ত।